আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না হচ্ছে দেশি মুরগি দিয়ে নারিকেল আর সরিষার শাক। সরিষার শাক ক্ষেত থেকে তুলে নিয়ে আসা হয়েছে, টাটকা শাক রান্না হবে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে সরিষার তেল দিয়ে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে শাক দিয়েছি। তারপরে এখানে লবণ দিয়েছি, দিয়ে এখন শাক ভাজি করছি। আজকে গ্রামে শ্বশুরবাড়িতে এসেছি, তাই আশপাশের পরিবেশটাও গ্রামীণ পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে রান্না হচ্ছে। আর এখানে দেশি মুরগি জবাই করার পর ভালো করে বেছে নিয়ে তারপর এটা একটু পোড়ানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে কেটে নেওয়া হয়েছে মুরগি। তারপর নারিকেল দিয়ে মুরগি রান্না হবে, সেহেতু নারিকেল কুড়ে নিয়ে তারপর এটা একটু ভাজি করছি কড়াইয়ে। হালকা একটু লাল কালার চলে আসলে হয়ে যাবে। তারপর এটা পাটায় বেটে এইভাবে বাটতে হবে। বেটের মুরগির মধ্যে দিয়ে রান্না করব। এদিকে পেঁয়াজ, তারপর দারুচিনি, ছোটো এলাচ, আস্ত জিরে, তেজপাতা এগুলো দিয়ে আমি হচ্ছে সব কিছু একসাথে ব্রাউন কালার করে একটু ভেজে নেব সরিষার তেল দিয়ে। তারপর এর মধ্যে জিরে বাটা, ধনিয়া বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে এটা কষাতে হবে অনেকক্ষণ। এটা দেখতে পাচ্ছেন আমি এটা কষাচ্ছি। আমি আগেও তো সরিষার তেলে রান্না করেছি, এবারও সরিষার তেলেই রান্না করছি। আমি বরাবর সরিষার তেলেই রান্না করি। সরিষার তেল এখানে ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি কষাবো অনেকক্ষণ ধরে। কষানোর পর তারপরে নারকেল দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। তারপরে পানি দিয়ে এটা সেদ্ধ করে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে একটু পানি ইউজ করেছি কষানোর জন্য, আরও একটু কষাবো। এটা দেখতে পাচ্ছেন যে এটা কষানো হচ্ছে, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তারপরে এখানে নারিকেল বাটা দিয়ে দিলাম। নারিকেল বাটা দিয়েও আমি কিছুক্ষণ এটা কষাবো।
দেখতে পাচ্ছেন আমি এটা কষাচ্ছি। আপনাদের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি আমাকে সাবস্ক্রাইব করার জন্য, মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আবারও একটু পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি রান্না করছি পানি দিয়ে, বলক চলে এসেছে। আবারও একটু পানি দিয়ে এটা আমি সেদ্ধ করার জন্য উঠিয়ে দেব। আস্তে আস্তে আমার রান্না এখন কমপ্লিট। যাই হোক, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।